আজকের ওই পুলিশ অফিসারের মা যদি আপনার মা হতো, ওই পুলিশ অফিসারের স্ত্রী যদি আপনার স্ত্রী হতো, একজন পুলিশকে যদি এই ধরনের মা বোনকে তুলে গালিগালাজ দেয়, তাহলে একজন সাধারণ মানুষকে কিভাবে এরা গালিগালার বুকে এই ধরনের অনুব্রত মার্কা যত মানুষ আছে তাদেরকে পুলিশ আইনি ব্যবস্থা যদি না নেন, তাহলে আগামী দিন এই রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ জায়গায়।
আপনি ভাবুন তো, পশ্চিমবাংলার দেয়।
আবার খবরের শিরোনাম অনুব্রত মণ্ডল কুরুচিকর মন্তব্যের জন্যে একটা অডিও ক্লিপ রীতিমতো ভাইরাল হয়েছে বাংলায়, কি বলবেন এ বিষয়ে?
অনুব্রত মণ্ডল যে ধরনের ব্যবহারটা করেছেন এটা বাংলার কৃষ্টি কালচারের বিরোধিতা করে। তবে এই ধরনের অনুব্রত মণ্ডলের মুখের যে ভাষা, কুরুচিকর যে মন্তব্য, একজন পুলিশ অফিসারের মা, তার স্ত্রী, তাদেরকে নিয়ে, কিন্তু ওই পুলিশ অফিসারের মা সে তো আমাদেরও মা, পুলিশ অফিসারের স্ত্রী সে তো আমাদেরই বোন। তাহলে এটা ভাবতে হবে যে টোটাল রাজ্যের এই অনুব্রতর মতো একটা শ্রেণীর, একদম নাম ধরে বলছি, শাসক দলের মিনিমাম 90% লিডার, নেতা, তাদের মুখের ভাষাটা এরকমই। কোনো কোনো জায়গায় পরিষ্কার হয়ে গেছে, কোনো কোনো জায়গায় পরিষ্কার হয়নি। এই দলের ভিতরে একদম অনেকে পুলিশকে ডাইরেক্ট হিট করে বলে, অনেকে বাড়িতে বসে বন্ধু বান্ধবের সামনে বলে, কিন্তু তারা পুলিশকে এই ধরনেরই ভাবেন, এই ধরনেরই কথা বলেন। এটা অত্যন্ত লজ্জার, দুঃখের। কেন এই পশ্চিমবাংলার কৃষ্টি কালচারের বিরোধী, এই পশ্চিমবাংলার বুকে এই ধরনের অনুব্রত মার্কা যত মানুষ আছে তাদেরকে পুলিশ আইনি ব্যবস্থা যদি না নেন, তাহলে আগামী দিন এই রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ জায়গায় যাবে। আপনি ভাবুন তো, একজন পুলিশকে যদি এই ধরনের মা বোনকে তুলে গালিগালাজ দেয়, তাহলে একজন সাধারণ মানুষকে কিভাবে এরা গালিগালাজ দেয়, এটা ভাবতে হবে। কেন এদেরকে যত দ্রুত সম্ভব এই অনুব্রতর মতো মানুষগুলোকে গ্যারেজ করা উচিত, সংবিধানের আওতায় নিয়ে এসে জেলের মধ্যে ভরা উচিত। পুলিশ আমার দেশের একজন রক্ষক। পুলিশ যদি ডিউটি না করত, বাংলার মানুষ, সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা তাদের নিজের বাড়িতে আরামের ঘুমটাও ঘুমাতে পারত না। আজকের সেই পুলিশকে এই ধরনের ব্যবহার করছে, সেই পুলিশের সঙ্গে এই ধরনের কথা বলছে, এটা ভাবতেই অবাক লাগছে। অতএব আমি বলবো যে এই অনুব্রত মণ্ডল, এনাকে এমন সাজা দেওয়া হোক যে সাজা দেখে বাংলার টোটাল অনুব্রত মার্কা যারা আছে তারাও যেন শিক্ষা পায়, তারাও যেন তাদের মুখের ভাষাটা আগামী দিন ভালো করে। তবে এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের পুলিশ এটা পারবে না। তার কারণ হচ্ছে এটাই, একটা শ্রেণীর পুলিশ প্রশাসন তারাও তো এই সরকারের পাঁচাটা হয়ে গেছে, গোলাম হয়ে গেছে। তো এই পাঁচাটা গোলাম যতদিন ছিল না ততদিন পুলিশ সে তার সাংবিধানিক রাইট অনুযায়ী কাজ করত। আজকের পুলিশের মা বোনকে তুলে নিয়ে চলে যাওয়ার হুমকি দিচ্ছে, আগামী দিন তুলে নিয়ে যাবে, তারপরেও পুলিশকে চুপচাপ দাঁড়িয়ে দেখতে হবে। কেন পুলিশ তার মেরুদণ্ডটা আর সোজা নেই। তবে সব পুলিশের নয়, একটা শ্রেণীর পুলিশের মেরুদণ্ড সোজা নেই। তারাও ঘুষের সঙ্গে, তারাও বিভিন্ন অপকর্মর সঙ্গে তারাও যুক্ত হয়ে গেছে। আমরা জানি নাইট ডিউটি করেন, আমরা জানি পুলিশ একটা খরচা বাবদ কিছু টাকা পয়সা হয়তো বিভিন্ন জায়গায় নেয়, সেটা কম আর বেশি। কিন্তু বর্তমান যে সিচুয়েশান তৈরি হচ্ছে, একটা শ্রেণীর পুলিশ তার মাইনে পাওয়ার পরেও তারাও যেভাবে তোলা তুলতে ব্যস্ত। আমি বীরভূমের বিভিন্ন জায়গায় গাড়ির মাধ্যমে, গাড়িতে করে বিভিন্ন জায়গায় গিয়েছি, ডাইরেক্ট বলছে যে এই টাকার ভাগ হয়ে বিভিন্ন লিডারদের কাছে যাবে, বিভিন্ন নেতাদের কাছে যাবে, অতএব এই টাকাতে তাদেরও ভাগ আছে। আমার যেটা মনে হচ্ছে ভাগ বটারার গণ্ডগোল, যার কারণে এই ধরনের ভাষা তাদের বার হয়েছে। তবে যে ভাগ বটারার বিষয় হোক না কেন, যে তোলার বিষয় হোক না কেন, কিন্তু যে ভাষাটা প্রয়োগ করেছে, আমি মনে করি বাংলার জন্য লজ্জা, বাংলাবাসীর জন্য লজ্জা, পুলিশ প্রোটেকশনের পুলিশের জন্য লজ্জা। আগামী দিন পুলিশে কাজ করার মন মানসিকতা বাংলার মানুষের, বাংলার যুবকের মনটা ভেঙে যাবে যে কোন দলে চাকরি করব, কোন পদে চাকরি করব আমি, কোন রাজ্য সরকারের কোন দপ্তরে চাকরি করব আমি। পুলিশের দপ্তরে চাকরি করার জন্য আগামী দিন সুস্থ মস্তিষ্কের মানুষ তারা কিন্তু আর আগিয়ে আসবে না, যদি এই ধরনের অনুব্রত মার্কা মানুষদেরকে সাজার ব্যবস্থা না করা হয়। তাই আমি রাজ্য পুলিশ প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, রাজ্যকে বাঁচান, দেশকে বাঁচান। আজকের ওই পুলিশ অফিসারের মা যদি আপনার মা হতো, ওই পুলিশ অফিসারের স্ত্রী যদি আপনার স্ত্রী হতো, সহ্য করতে পারতেন? যারা সৎ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত দ্রুত সম্ভবের ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন তাহলে আগামী দিন এই ধরনের অনুব্রত মার্কা মানুষদের বিরুদ্ধে আমরাও কিন্তু রাজপথে নামতে বাধ্য হব এদের অ্যারেস্ট করার দাবিতে, এবং বিভিন্ন থানায় থানায় এফআইআর করব এই ধরনের মানুষদের বিরুদ্ধে। কেন তারা এই ধরনের কথা বলবে? এর জবাব এই রাজ্য সরকারকেও দিতে হবে এবং এই ধরনের মানুষদেরকে দিতে হবে, আর পুলিশ প্রশাসনকেও দিতে হবে। আমরাও দেখতে চাই তো পুলিশ নওশাদ সিদ্দিকীর বাড়িতে কোর্টের চিঠি পাঠাতে পারে, নওশাদ সিদ্দিকী রাজপথে আন্দোলন করলে তাকে মারধর করতে পারে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মিথ্যা মামলা করতে গেলে সেই মামলা নিতে পারে। পুলিশ আইএসএফের বিভিন্ন কর্মী সমর্থকদের গৃহবন্দী করে রাখতে পারে, বিভিন্ন মিথ্যা কেসে ফাঁসাতে পারে ওই সমস্ত দাদাদের দিদিদের কথা শুনে। কিন্তু আজকের পুলিশ নিজে বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই বলবো, মেরুদণ্ড সোজা করুন, সংবিধানকে মান্যতা দিন, দেশকে এবং রাজ্যটাকে যাতে শান্তি ফিরিয়ে আনা যায়, এই ক্ষমতা, এই পাওয়ার একমাত্র আপনাদের কাছেই আছে। তাই আপনাদের কাছেই আমি আমার অন্তরস্থল থেকেই আশা করছি যে প্রশাসন বন্ধু, আপনারাও কিন্তু দেশের নাগরিক। প্রশাসন বন্ধু, আপনারাও দেশের কারুর না কারুর ভাই, আপনারাও কারুর না কারুর বাবা, আপনারাও কারুর না কারুর বন্ধু। অতএব আপনাদেরকে এই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। সেটা যদি না নেন, তাহলে রাজ্যটা যেমন রসাতলে যাচ্ছে, ঠিক আগামী দিন পুলিশ সে লাইনটাই, প্রশাসনিক লাইনটাই কিন্তু রসাতলে চলে যাবে এবং আগামী দিন একটা বীভৎস খারাপ জায়গার দিকে আগিয়ে যাচ্ছে। তার জন্যই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এর ব্যবস্থা নিন, রাজ্যকে বাঁচান, দেশকে বাঁচান, দেশের জনগণকে বাঁচান, দেশের কর্মসংস্থান বাঁচান, দেশের শিক্ষা বাঁচান, দেশের স্বাস্থ্য বাঁচান। কেন যারা এই শাসকের বিরুদ্ধে রাজনৈতিকভাবে লড়াই করবে তাদেরকেও এই পুলিশ দিয়েই ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাদেরকেও এই পুলিশ দিয়ে মিথ্যা মামলার কেসে ঢুকিয়ে দেওয়া হয়। কিন্তু প্রশাসন যদি স্বচ্ছতার সঙ্গে নির্বাচন করে, তাহলে গণতান্ত্রিক পদ্ধতিতে এই দেশবাসী, এই রাজ্যবাসী এদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।